চৌত্রিশ বছর সিপিআইএম হলদিয়া পেট্রোকেমিক্যালস থেকে শুরু করে বক্রেশ্বর তৈরি করেছে, আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পার্টি পশ্চিমবাংলাকে গত চোদ্দ বছরে একটা শ্মশান, একটা কবরস্থান বানিয়েছে। আর উনি যাদবপুরের মদ গাঁজা নিয়ে কথা বলছেন, মদ গাঁজা খাওয়া ব্যাপারে কথা বলছেন। কল্যাণ ব্যানার্জি একটা এমন একটা আইএসআই ছাপমারা মাতাল, ওর নামে ওর দলের লোকেরা, অভিষেক ব্যানার্জির অনুগামীরা, আপনাদের মনে থাকবে, ওর বাড়ির দেওয়ালে গিয়ে পোস্টার লাগিয়ে এসেছিল যে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। যাকে তার নিজের দলের ছেলে মেয়েরা মাতাল বলে বাড়ির দেওয়ালে পোস্টার লাগিয়ে আসে, তাদের আবার যাদবপুর নিয়ে কথা। যাদবপুরের ঘটনাটা কি ঘটেছে? একটি ছাত্রী রকম মর্মান্তিকভাবে মারা গেছে, চিল শকুনের দল আজকে চার দিন পাঁচ দিন হয়ে গেল, মেয়ে কেন মারা গেল তাই নিয়ে কোনো তদন্ত করে তার ফলাফল প্রকাশ করলো না, ঘটনাটাকে সামনে আনলো না। পুলিশ আছে, সবকিছু আছে, মাঝখান থেকে সেটা নিয়ে রাজনীতি করে যাচ্ছে। যাদবপুর থানা কি একবারও বলেছে, পশ্চিমবাংলার পুলিশ কি একবারও বলেছে ছাত্রীটির মৃত্যুর পেছনে কোনো রাজনৈতিক কারণ আছে, কোনো অন্য কোনো কারণ, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা কোনো হত্যা? আমরা জানি না, আমাদের পক্ষে জানা সম্ভব না। কিন্তু পুলিশ কি এখনো কি এরকম কিছু বলেছে? বলেনি তো। কল্যাণ ব্যানার্জির পার্টির পুলিশ তো, তারা এখনো পর্যন্ত এরকম কিছু বলেনি। আর কল্যাণ ব্যানার্জি লজ্জা করে না, তিন কুল পার করে এক কুলে গিয়ে ঠেকেছে। এখন একটা বাচ্চা মেয়ে, নিজের মেয়ের থেকে ছোট একটা মেয়ের মৃত্যুকে নিয়ে এটা করছে। যাদবপুর নিয়ে আপনারা জানেন, দু বছর আগে যখন এর আগে একজন ছাত্রের হোস্টেলে এই মৃত্যুর ঘটনাটা ঘটলো, তারপরে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছিল, আদালতের তারা গিয়ে জানিয়ে এসেছিল নাকি সত্তরটা সিসিটিভি বসানো হবে, উনসত্তর লাখ টাকা তার জন্য বাজেট বরাদ্দ হয়েছিল। আজকে দু বছরে পশ্চিমবঙ্গ সরকার থেকে দশটা নয়া পয়সা দেওয়া হয়নি। যাদবপুরের একশো তিরিশ না একশো চল্লিশ জন সিকিউরিটি স্টাফ, এই মুহূর্তে বাহান্নটা পদ তার মধ্যে খালি। সিকিউরিটি স্টাফ নিয়োগ করার কথা কর্তৃপক্ষের ইউনিভার্সিটি, পশ্চিমবঙ্গ সরকারের, ওখানে সিকিউরিটি স্টাফ নিয়োগ করা হয় না, সেই টাকা যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দেওয়া হয় না পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে।
হুম হুম ধন্যবাদ আপনাকে। যাদবপুর কাণ্ডে বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। যাদবপুরের ঘটনায় সিপিএম ও এসএফআই কে বেলাগাম আক্রমণ করেছেন তিনি। চৌত্রিশ বছরের রাজ্যে যা করেছে সিপিএম, এখন যাদবপুরে তা চলছে। বেলাগাম আক্রমণ করেছেন তৃণমূল সাংসদ সিপিএম ও এসএফআই কে। চৌত্রিশ বছরের রাজ্যে যা করেছে সিপিএম তা এখন যাদবপুরে চলছে।
এই এসএফআই, সিপিএম আর আল্ট্রা কমিউনিস্টরা সব শেষ করে দিল যারা। আসলে কমিউনিস্ট যেখানেই থাকে সেখানেই কিছু না কিছু হয়। এরা জীবনে কোনোদিন কনস্ট্রাকটিভ কাজ করতে পারেনি, ডিস্ট্রাকটিভ কাজ করেছে। আর যাদবপুরে তো গান বাজনা হলে রাত্রিবেলা এগারোটা বারোটা পর্যন্ত কোনো কুলকিনারা পাওয়া যায় না, তাদের সাউন্ড লেভেল এত উপরে চলে যায় এবং ওদেরকে কন্ট্রোল করতে পারবে না বলছে। ওই চৌত্রিশ বছরের সিপিএম যে যে ভূমিকা ছিল, যাদবপুরে আজও সিপিএম এর সেই ভূমিকা রয়েছে। দশ পার্সেন্ট ছেলের জন্য যাদবপুরটা নষ্ট হয়ে গেছে। অনেক নিষিদ্ধ জিনিস ওখানে পাওয়া যায়, সব হচ্ছে সিপিএম এসএফআই এর লোকেরা, সব গাঁজাখোর, মাতাল, চরিত্রহীন, সবগুলো ওখানে রয়েছে। আর সব সিপিএম এর চোর, জোচ্চোর, ছ্যাচর, ধর্ষক সব সিপিএম এ আছে, গুন্ডা, বদমাস।
ওই চৌত্রিশ বছর যেমন ছিল ওই যাদবপুরটা কেমন সেরকম করে রেখেছে।
আপনারা শুনলেন যাদবপুর কাণ্ডে বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সিপিএম ও এসএফআই কে একেবারে বেলাগাম আক্রমণ শানিয়েছেন তিনি। চৌত্রিশ বছরের রাজ্যে যা করেছে সিপিএম, এখন যাদবপুরে তাই চলছে। এভাবেই আক্রমণ শানিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় যাদবপুর কাণ্ডে। সিপিএম ও এসএফআই কে বেলাগাম আক্রমণ শানিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।